বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতো একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে আমি দেশি মুরগি এবং সাদা পোলাও রান্না করে আপনাদের মাঝে দেখাবো। তো চলুন শুরু করি আমার রেসিপিটা। এটা করার জন্য সবার আগে আমার লাগবে একটা দেশি মুরগি। মুরগিটা আমার মা এখানে ছুলে নিয়ে এসে একদম ছুলে পরিষ্কার করে তারপর এখন কেটে দেবে। প্রায় মাশাআল্লাহ দুই কেজি ওজন ছিল প্রায় মুরগিটার। তো এখন এই মুরগিটাকে কেটে দিয়ে পরিষ্কার করে দিয়েছে। দেখুন অনেকগুলো মাংস হয়েছে আর মুরগির পেটের ভিতরে ডিমও ছিল দেখুন। তো এই মুরগির গোশত রান্না করলে আমাদের বাড়ির সবাই পছন্দ করে দেশি মুরগির সাথে আলু। সেজন্য আমি এখানে বড় সাইজের একটা আলু এভাবে টুকরো করে দিয়েছি। আপনারা পছন্দ না করলে দিতে দিবেন না, কিন্তু দেশি মুরগিতে আলু দিলে আমার কাছে আমাদের কাছে সবার কাছে ভালো লাগে। তো তারপরে আমি চলে যাব রান্না করার জন্য। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, এখানে আমি দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হবে এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুইটা তেজপাতা, দারচিনি, লং ও এলাচ। এগুলো দিয়ে আমি একটু ভেজে নেব। তারপর এখানে আমি দিয়ে দিলাম বেশি পরিমাণে একটু পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় এক বাটি পরিমাণ পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা দিয়ে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আমি এখানে আরও দিব বাটা পেঁয়াজ। এরপর আমি পেঁয়াজটা যখন ভাজা হয়ে গেছে এবার এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো বাটা মশলা। এখানে আমি মরিচের মরিচ, আদা এবং রসুন এগুলো সব কিছু আমার মা বেটে দিয়েছে। বাটা মশলা রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো চেষ্টা করবেন দেশি মুরগি বা কোনো কিছু বাটা মশলা দিয়ে রান্না করতে। আর মশলা বাটার পর সেখানে পেঁয়াজও বেটে রাখছিল, এখানে দিয়ে দিলাম আমি আরও প্রায় তিন চারটা পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ এবং মশলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে, কারণ কাঁচা গন্ধ থাকবে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিলাম লবণ। আমি এখানে প্রায় দেড় চামচ লবণ দিয়েছি। আর আমার এই মাংস রান্নায় আর লাস্টেও কোনো লবণ দিতে হয় না, একদম পারফেক্ট হয়েছে। তো আপনারা অবশ্যই লবণটা বুঝে শুনে দিবেন। এরপর এখানে আমি দিয়ে দিলাম পানি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখানে আমি দিয়ে দেবো এক এক করে গুঁড়া মশলা। আমি এখানে সব কিছু এক চামচ ভরা ভরা করে দিয়েছি। এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়া এক চামচ ভাজা, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া এবং হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি প্রায় দেড় চামচ, আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি গোলমরিচের গুঁড়া। এগুলো দিয়ে একটু খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। আমি একদম ঘরোয়া মশলা রান্না করব। আমি দোকানের প্যাকেটের কোনো মশলা এই রান্নায় ব্যবহার করব না আজকে। একদম বাটা মশলা যেহেতু রান্না করছি, একদম ঘরোয়া ঘরোয়া মশলাগুলো দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম সেই মুরগিটা। মশলা কষানোর পর আমি এখানে পুরো মুরগিটাই দিয়ে দেব। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। দেওয়ার পর একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আমি বাকিটাও এখানে দিয়ে দেব। খুব সুন্দর করে মেশানোর পর আমি ঢাকনা দিয়ে এই গোশগুলোকে আমি অনেকক্ষণ ধরে কষাবো। দেখবেন অনেক পানি উঠে দেশি মুরগিতে। দেখুন কতটা পানি উঠছে, প্রায় দশ মিনিট কষানো হয়ে গেছে। আর দেশি মুরগি কিন্তু একটু সেদ্ধ হতে সময় লাগে ফার্মের মুরগি থেকে। তো ঢাকনা আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যে পানিটা উঠছে এই পানিটা আমি একদম শুকিয়ে ফেলবো।
তো আমি আবারও চলে আসলাম প্রায় পাঁচ মিনিট পর, পানিটা প্রায় শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি আবার একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো মিশিয়ে নেওয়ার পর আমি এখানে একটু আর একটু স্বাদটা বাড়ানোর জন্য এখানে আমি দিয়ে দেব টক দই। টক দই দিলে কিন্তু আপনার তরকারির কালারটা অনেক সুন্দর আসে, আপনি দিয়েই টেস্ট করে দেখবেন। আমি এখানে প্রায় দুই তিন চামচ টক দই ফিটিয়ে মানে একদম ই করে রাখছিলাম, সেটা এই পর্যায়ে দিয়ে দিলাম। তারপর আমি ঢাকা দিয়ে আরও প্রায় পাঁচ মিনিটের মতো কষাই নিব। যাই রান্না করেন না কেন যত কষাবেন তত পরিমাণ টেস্ট হবে। তো দেখুন আমার একদমই পানি নেই, তেল ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আমি অন্য চুলায় গরম পানি দিয়েছিলাম, সেই গরম পানিটা দিলাম। এ পর্যায়ে কিন্তু অবশ্যই গরম পানি দিবেন, তাহলে কিন্তু আপনার তরকারির স্বাদটা ঠিক থাকবে, নষ্ট হবে না। গরম পানিটা দিয়ে তারপর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু যে মুরগির ডিম এবং কলিজাটা আমি এখনও দেই নাই, কারণ ওটা যদি আমি এই পর্যায়ে দিতাম তাহলে কিন্তু একদম ভেঙে যেত। এই পানি দেওয়ার পর আমি ডিম এবং কলিজাগুলো দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে আমি এটাকে রেখে দেবো। এখন অন্য চুলায় আমি দিয়ে দেবো পোলাও ভাতটা। এখানে আমি একটা প্যান বসাই দিয়েছি, এখানে দিয়ে দিলাম আমি ঘি। আমি এখানে দুই চামচ পরিমাণ ঘি দিয়ে দিব, কারণ আমি এখানে দুই পট চালের পোলাও রান্না করি সেজন্য দুই চামচ দিলাম। এরপর আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপর দারচিনি, এলাচ এগুলো দিয়ে তারপর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি। এগুলো আমি খুব সুন্দর করে একটু হালকা করে ভাজবো, কালার আনা যাবে না। এরপর এখানে আমি দিয়ে দিলাম আদা বাটা, আর এখানে দিয়ে দিলাম আমি এক চামচ পরিমাণ লবণ। এগুলো দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এরপর তারপর আমি এখানে দিয়ে দিলাম এই ইসের ভিতরে চাল। আমি এখানে কোনো তেল দিইনি, আপনারা চাইলে সাদা তেলও দিতে পারেন। এই চালটা আমি আগে থাকতে ধুয়ে রাখছিলাম খুব সুন্দর করে। এটা চিনি গুঁড়া পোলাও চাল, আপনারা চাইলে যে কোনো চাল নিতে পারেন। তো সবগুলো চাল দিয়ে আমি নেড়ে চেড়ে একটু ভেজে নেব। অবশ্যই একটু ভেজে নেবেন, এই পর্যায়ে ভেজে নিলে কিন্তু আপনার পোলাওটার ঘ্রাণও সুন্দর হবে, এবার খেতেও মজা হবে। আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো এভাবে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর আমি অন্য চুলায় পানি গরম দিয়ে দিয়েছি। পানি গরমটা অবশ্যই কিন্তু পানি গরম পানি দিবেন পোলাওতে। আর আমি এখানে দুই পার দুই পট চালের জন্য প্রায় এক কেজি পানি দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিলাম পোলাওর পাতা এবং কাঁচামরিচ, এগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এক ফাঁকে আমি গোস্তটা আপনাদের দেখাই দিলাম কেমন হয়েছে। দেখুন একদম আমার ভাতটা, পোলাও ভাতটা একদম ফাইনালি রেডি। খুব সহজ, আপনারা চাইলে কিন্তু আরও সুন্দর করে রান্না করতে পারেন। আমার এটা কিন্তু একদম ঝরঝরা পারফেক্ট হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। তো আমার এই পেঁয়াজের বেরেস্তা ফ্রোজেন ছিল, তাই একটু বের করতে সমস্যা হইতেছিল। তো খুব সুন্দর করে পেঁয়াজের বেরেস্তা উপর থেকে দিয়ে দিয়েছি। তারপরে আমি চলে আসলাম মুরগির মাংসটা দেখার জন্য। এটা দেখুন এখনও একটু সময় লাগে, আমি আপনাদের বারে বারবারই বলছি যে মুরগির মাংস হইতে কিন্তু একটু সময় লাগে। তো আমার প্রায় রান্নাটা প্রায় শেষের দিক চলে আসছে। আমি এখানে দিলাম চার পাঁচটা কাঁচামরিচ, আর এখানে আমি ঘরে যে একটা মশলা তৈরি গরম মশলার গুঁড়া, সেটা আমি এখানে প্রায় এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এরপর খুব সুন্দর করে নেড়ে চেড়ে আমি আরও অনেকটা ঝোল এখান থেকে কমিয়ে নেব। এখন আমি ঢাকনা দিয়ে আমি আরও প্রায় পাঁচ দশ মিনিট রান্না করব।
তো ফিরে এলাম প্রায় পাঁচ মিনিট পর। দেখুন আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এটা আরও এখনও এই পর্যায়ে একটু লবণটা টেস্ট করব, তারপর আমি চুলার জালটাকে আমি অফ করে দেব। তো পারফেক্ট লবণ আমার আর লাগেই নাই, প্রথমে যেটা দিচ্ছি সেটাই হয়ে গেছে। তো দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। তো আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর আমার এই ভিডিওটা যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে যাবেন, লাইক এবং শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মধ্যে এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।